রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে পূর্ণিমা, যা দু হাজার চব্বিশ সালে বছরের শেষ পূর্ণিমা হতে চলেছে। পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমা নিশি ও ব্রত কবে পালন করা হবে, পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব বছরের শেষ পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে প্রসন্ন করতে, তার কৃপা লাভ করতে চালের পাত্রে রেখে দিন এই তিনটি জিনিস। কোন তিনটি জিনিস মার্গশীর্ষ পূর্ণিমার দিন চালের পাত্রে রাখতে হবে, তার ফলে সংসারে কখনোই অর্থ কষ্ট ও অন্নের অভাব হবে না, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। পূর্ণিমার দিন উৎসর্গ করা হয় দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে। মান্যতা রয়েছে এই দিন লক্ষ্মী নারায়ণ পুজো করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। ভগবান শ্রীকৃষ্ণের মাস বলে মনে করা হয় অগ্রহায়ণ মাসকে। এই মাসে পূর্ণিমাকে প্রাপ্তি পূর্ণিমা ও মোক্ষদায়িনী পূর্ণিমা বলা হয়ে থাকে। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা দিন উপবাস করলে সকল ইচ্ছা পূরণ হয়। দু হাজার চব্বিশ সালে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা পনেরোই ডিসেম্বর, এটি হবে দু হাজার চব্বিশ সালে বছরের শেষ পূর্ণিমা। অগ্রহায়ণ মাসের পূর্ণিমাতে স্নান, দান ও তপস্যার বিশেষত গুরুত্ব রয়েছে। হরিদ্বার, বেনারস, মথুরা এবং প্রয়াগরাজের মতো স্থানে দূর দূরান্ত থেকে মানুষ পবিত্র নদীতে স্নান ও তপস্যা করতে আসেন এই দিন। মান্যতা রয়েছে যে অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন করা স্নান ও দান অন্যান্য ও পূর্ণিমার দিনের তুলনায় বত্রিশ গুণ বেশি ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিনে উপবাস করে ভগবান নারায়ণকে পুজো করা হয়। পুজোর পরে মন্ত্র জপ করার সময় ভগবানকে সুগন্ধি ও ফুলের অর্পণ করা হয় এবং পূর্ণিমার দিন সন্ধ্যার সময় তুলসী তলার নিচে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়ে থাকে। এর ফলে সমস্ত ইচ্ছা পূরণ হয়, আর্থিক লাভ হয়, সাফল্য সম্ভাবনা বৃদ্ধি পায়। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ শনিবার বিকেল চারটে পনেরো মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর দুটো ছত্রিশ মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালে মার্গশীর্ষ পূর্ণিমা নিশি পালন করা হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার। সত্যনারায়ণ পুজো বিশেষ সময় হবে সন্ধ্যা চারটে পঞ্চাশ মিনিটের পর থেকে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে পূর্ণিমা ব্রত পালন করা হবে পনেরোই ডিসেম্বর রবিবার। গঙ্গা স্নানের বিশেষ সময় হবে পনেরোই ডিসেম্বর রবিবার সকাল ছটা পনেরো মিনিটের পর থেকে দুপুর দুটো ছত্রিশ মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা দিন মা লক্ষ্মীকে প্রসন্ন করতে চাইলে, মা লক্ষ্মী কৃপা লাভ করতে চাইলে চালের পাত্রে পূর্ণিমার দিন সন্ধ্যাবেলার সময় এই তিনটি জিনিস অবশ্যই রেখে দিন। এই তিনটি জিনিস চালের পাত্রে রাখার ফলে কখনো অন্ন ও অর্থের অভাব হবে না। অগ্রহায়ণ মাস হলো মা লক্ষ্মী দেবী অতি প্রিয় মাস। এই মাসে নতুন ধান ওঠে, তাই এই মাসে পূর্ণিমা দিন মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো অবশ্যই করতে হবে। অগ্রহায়ণ মাসে পূর্ণিমা দিন উপায়ের জন্য কী কী জিনিস লাগবে? লাগবে এক ঘটি চাল, তিনটি হলুদ, একটি গোটা সুপুরি আর একটি এক টাকার কয়েন। পূর্ণিমা দিন সন্ধ্যাবেলার সময় শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মী বা ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। মাকে এই দিন গুড় দিয়ে তৈরি নতুন চালের পায়েস অর্পণ করুন। এই দিন বাড়িতে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এরপর আপনি বাড়িতে যেখানে চাল রাখেন সেইখান থেকে এক ঘটি চাল আপনাকে নিতে হবে। এরপর এই চালটিকে পুজোর স্থানে রাখতে হবে। এই চালের পাত্রের ওপরে তিনটি হলুদের গাঁট, একটি সুপারি আর একটা এক টাকার কয়েন রাখতে হবে। এক টাকার কয়েনটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেওয়ার পর ভালো করে মুছে ঘটির ওপরে রাখতে হবে। এরপর মা লক্ষ্মীকে পুজো করতে হবে। একশো আট বার মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে হবে। ওম হ্রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে। জপ করার পর বিধিবদ্ধ আরতি করে নিতে হবে। যেই চাল মাকে অর্পণ করেছে সেই চালটি নিয়ে গিয়ে সেখানে বাড়ির চালে রাখতে হবে। সেখান থেকে নিয়মিত চাল ব্যবহার করেন সেই পাত্রে এই জিনিসগুলিকে ঢেলে দেবেন। এই পাত্রে থেকে নিয়মিত চাল ব্যবহার করবেন, কিন্তু এই জিনিসগুলি চালের পাত্র থেকে কখনোই বের করে দেবেন। মৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।